সালামকে মিথ্যে অপবাদ দিয়ে চৌধুরী বাড়ি থেকে বের করে দিল চৌধুরী ম্যাডাম এবং রোজা। সালামের জন্য একদিন আফসোস করবে রোজা এবং চৌধুরী ম্যাডাম, কিন্তু সালামকে ফিরে পাবে না। বন্ধুরা, আপনাদেরকে জানাই স্বাগতম নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও এগারো নম্বর ভিডিওতে। আমাদের আজকে ভিডিওটি স্কিপ না করে আপনারা সবাই আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ অবধি পর্যন্ত দেখে যাবেন। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি ভিডিও হচ্ছে নিজে চাকর নিজে মনিব নাটকটি। ইতিমধ্যে সবাই নিজে চাকর নিজে মনিব নাটকের এক থেকে দশ নম্বর ভিডিও পর্যন্ত দেখে ফেলেছেন। বর্তমানে সবাই অনেক আশা নিয়ে বসে আছেন নিজে চাকর নিজে মনিব নাটকের এগারো নম্বর ভিডিওটি দেখার জন্য। আপনারা কে কে নিজে চাকর নিজে মনিব নাটকের এগারো নম্বর ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় আছেন কমেন্টে কিন্তু জানাবেন। বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে এর আগের ভিডিওগুলো নিজে চাকর নিজে মনিব নাটকের কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টের অপেক্ষায় থাকলাম। বন্ধুরা, আপনারা সবাই আগামী শুক্রবার দেখতে পারবেন নিজে চাকর নিজে মনিব নাটকের শেষ ভিডিও এগারো নম্বর ভিডিওটি। নিজে চাকর নিজে মনিব নাটকের এগারো নম্বর ভিডিওটি হবে শেষ একটি ভিডিও, এরপর আপনারা আর কখনো দেখতে পারবেন না। একদিকে সালামকে মিথ্যা অপবাদ দিয়ে রোজা এবং চৌধুরী ম্যাডাম চৌধুরী বাড়ি থেকে বের করে দিল। সালাম চৌধুরী বাড়ি ছেড়ে এবং গ্রাম ছেড়ে শহর উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। অন্যদিকে সালামের বাবা এসে সালামের মাকে অর্থাৎ চৌধুরী ম্যাডামকে বলবে, সালামই হচ্ছে আপনাদের হারিয়ে যাওয়া সেই সন্তান, পঁচিশ বছর আগে সে আমার কাছে এসেছিল, আমি তাকে রাস্তার মধ্যে পেয়েছিলাম। এরপর চৌধুরী ম্যাডাম কান্নায় ভেঙে পড়বে, একেবারে নিস্তব্ধ হয়ে যাবে। অন্যদিকে রোজা তো নিজেকে ক্ষমা করতে পারবে না। চৌধুরী ম্যাডাম এবং রোজা যখন কান্না ভেঙে পড়বে তখনই চেয়ারম্যান সাহেব গুন্ডা পান্ডা নিয়ে আসবে চৌধুরী বাড়িতে, চৌধুরী বাড়ি দখল করার জন্য সবাইকে ব্ল্যাকমেল করে নিয়ে যাবে। অন্যদিকে সালাম সবকিছু শুনে দৌড়ে আসবে, তার মা এবং রোজাকে উদ্ধার করবে। এরপর তার মাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করবে। একটা পর্যায়ে চৌধুরী বাড়িতে ফিরে আসবে তারা। তারই ধারাবাহিকতার মাধ্যমে শেষ করা হবে নিজে চাকর নিজে মনিব নাটকটি। নিজে চাকর নিজে মনিব নাটকটি যদি আর কখনো না দেখতে পান তাহলে আপনারা কি মিস করবেন কমেন্টে কিন্তু জানাবেন। আর অবশ্যই আমাদের ছোট্ট Meheraz BD চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের আজকে ভিডিওতে বেশি বেশি করে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।